আমাদের বাবা মারা ট্যাক্স দিচ্ছে, তাহলে তো এই যে এটা তো আমাদের মৌলিক অধিকার, শিক্ষা পাওয়ার অধিকার তো আমাদের মৌলিক অধিকার ছিল, এটা তো আমরা বিনামূল্যে পাবো। তারপরেও আমাদের বাবা মারা বিভিন্ন ধরনের ট্যাক্স দেওয়ার পরেও কেন এই শিক্ষাটাকে আমাদের কিনে নিতে হবে?
এভাবেই রাস্তার মোড়ে মাইক হাতে বক্তব্য দিচ্ছেন এক শিক্ষার্থী, পাশেই গণস্বাক্ষর করছেন অনেক পথচারী। জাতীয় শিক্ষাক্রম দুই হাজার একুশ বাতিলের দাবিতে দেশব্যাপী পাঁচ লক্ষ গণস্বাক্ষর সংগ্রহ অভিযানে নেমেছেন একদল শিক্ষার্থী। প্রোগ্রাম সফল করতে নেওয়া হচ্ছে অর্থ।
আপনি আমি বুঝবো না যে আমাদের শিক্ষার্থীরা যদি বাংলায় সত্তর পেত আমরা বুঝতে পারতাম বাংলায় তার দক্ষতা এই, আশি পেলে বুঝতাম এই। তার মানে আপনার আপনার এটা বোঝার কোনো উপায়ই থাকবে না যে আমাদের ছেলেমেয়েরা তাদের পড়াশোনাটা কেমন হলো। এই যে জাতীয় শিক্ষাক্রম, এই শিক্ষাক্রমকে আমরা বলেছি জ্ঞান বিজ্ঞান মনুষ্যত্ব ধ্বংসের জাতীয় শিক্ষাক্রম, এবং আমরা এটা বাতিলের দাবিতে দেশব্যাপী পাঁচ লক্ষ গণস্বাক্ষর সংগ্রহ করছি আমাদের সংগঠনের তরফ থেকে। তাহলে এখন প্রশ্ন আসে যে আসলে আমরা এটা কেন বাতিল চাই? সরকারের অনেক প্রোপাগান্ডা আছে, এটা মানে বলছে যে এটা খুবই উন্নত একটা শিক্ষা কারিকুলাম, বা এখানে বলছে যে যুগ উপযোগী চতুর্থ শিল্প বিপ্লবের কথা বলছে যে এখানে মুখস্থ বিদ্যা সেটা থাকবে না, আমাদের ছেলেমেয়েরা সৃজনশীল হবে, মুখস্থ বিদ্যার বিরুদ্ধে তারা জিহাদ ঘোষণা করবে। এই যে বড় বড় বুলির বিপরীতে মানে এইরকম বড় বড় কথা বলে আদতে কি করা হলো এর মধ্য দিয়ে, এই কারিকুলামের মধ্য দিয়ে টোটাল শিক্ষা ব্যবস্থাটাকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হলো। কিভাবে? আমি যদি এক দুই তিন চারটা পয়েন্ট বলি, প্রথম পয়েন্ট হলো কি, তারা মুখস্থ বিদ্যার বিরুদ্ধে জিহাদের কথা বলে, সৃজনশীলতার বিকাশের কথা বলে এখানে পাশ ফেল প্রথা সেটা তুলে দিল। পাশ ফেল প্রথা তুলে দেওয়া মানে আপনারা দেখেছেন, মানে তারা ইতিমধ্যে তৃতীয় শ্রেণী পর্যন্ত কোনো পরীক্ষা রাখেনি, তারা বলেছে ধারাবাহিক মূল্যায়ন করবে, শিক্ষকদের হাতে মার্কস তুলে দিয়েছে। তাহলে এই যে পাশ ফেল তুলে দেওয়া এবং ধারাবাহিক মূল্যায়ন করতে চাওয়া, এই দুটো বিষয়কে যদি আমি দুটো পয়েন্ট ধরে বলি, প্রথমত যে পাশ ফেল যদি তুলে দেই আমরা, পরীক্ষা যদি না থাকে, তাহলে শিক্ষার্থীদের আসলে মূল্যায়ন কিভাবে হবে? শিক্ষার্থীরা তো হচ্ছে পড়াশোনার ব্যাপারে আগ্রহ হারিয়ে ফেলবে, যেটা ইতিমধ্যেই সেই ব্যাপারটা কিন্তু ঘটেছে। তিন লক্ষের মতো শিক্ষার্থী তারা এই বছর, মানে তারা কি তিন লক্ষ না, আমি সংখ্যাটা আরও বেশি, প্রায় পাঁচ কোটি শিক্ষার্থী এবছর প্রাথমিক বিদ্যালয়ে ভর্তি হয়নি। গত বছর যা ভর্তি হয়েছিল তার থেকে এবার পাঁচ কোটি কম ছাত্র ভর্তি হয়েছে। এবং সারা দেশে দেখবেন যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষার্থী কমে গিয়েছে, ঝরে পড়েছে। এবং তারা কি করছে যে প্রায় তিনশোর মতো প্রাথমিক বিদ্যালয়কে তারা বলেছে যে একীভূত করবে, মানে ওখানে ছাত্র সংখ্যক কমে গিয়েছে। তার মানে অলরেডি মানে ইতিমধ্যে এর যে প্রভাব সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দুই নম্বর কথা, যে যে ধারাবাহিক মূল্যায়নের কথা আপনারা বললেন, এর মধ্য দিয়ে শিক্ষকদের হাতে মার্কস তুলে দিলেন, তাহলে আমরা তো দেখেছি যে আমাদের টোটাল শিক্ষা ব্যবস্থাটা এমনিতেই একটা দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থা। শিক্ষকদের যদি কাছে টিউশন না করা হয় তাহলে তারা শিক্ষার্থীদের মার্কস দিতে চান না। তাহলে এবার পুরোটা যখন ধারাবাহিক মূল্যায়নের হাতে তুলে গেল, তার মানে এই দুর্নীতিগ্রস্ত শিক্ষা ব্যবস্থা আরও দুর্নীতি করার সুযোগ দেওয়া হলো। আমি যদি ধরেও নিই যে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার জন্য ধারাবাহিক মূল্যায়ন একটা ভালো ব্যাপার, কিন্তু তার মধ্যে আমরা কি দেখব যে এই যে মানে মূল্যায়ন যে পদ্ধতি, সেটা কি যথাযথভাবে করার জন্য কোনো আয়োজন বা শিক্ষা খাতে যে এবার বাজেট দেওয়া হলো, যে বরাদ্দ করা হলো, সেটার মধ্যে সেটার কোনো লক্ষণ আছে? যে ধারাবাহিক মূল্যায়নের কথা তারা বলছেন, তার জন্য ছাত্র শিক্ষক রেশিও হওয়ার দরকার হচ্ছে একজন শিক্ষকের বিপরীতে বিশ জন ছাত্র। তাহলে আমাদের এখানে ছাত্র শিক্ষক রেশিও কত? সেটা হচ্ছে প্রায় একজন শিক্ষকের বিপরীতে প্রায় চুয়ান্ন জন ছাত্র। তাহলে এই যে কথা, মানে এগুলো হচ্ছে একটা ফাঁপা বুলি আর কি। এই কথাগুলো বলে মানুষকে বিভ্রান্ত করে মানুষের শিক্ষার অধিকারটাকে তারা কেড়ে নিতে চায়। তাহলে এক প্রথম কথা আমি বললাম যে কেন, মানে আমার বাতিলের দাবির প্রথম যুক্তি বললাম। দুই নম্বর কথা হচ্ছে কি, দুই নম্বর কথা তারা যে এই যে ফলাফলটা প্রকাশ করবে সেটা দেখবেন যে বলছে যে চিহ্ন ভিত্তিক, নম্বর ভিত্তিক করবে না। তার মানে একদিকে শিখবে না কিছু আমাদের ছেলেমেয়েরা, আর একদিকে চিহ্নভিত্তিক যখন মূল্যায়ন দিবে তারা মন গড়া মতো একটা করে দিবে, ত্রিভুজ চতুর্ভুজ দিয়ে দিবে। আপনি আমি বুঝবো না যে আমাদের শিক্ষার্থীরা যদি বাংলায় সত্তর পেত আমরা বুঝতে পারতাম বাংলায় তার দক্ষতা এই, আশি পেলে বুঝতাম এই। তার মানে আপনার আপনার এটা বোঝার কোনো উপায়ই থাকবে না যে আমাদের ছেলেমেয়েরা তাদের পড়াশোনাটা কেমন হলো। তিন নম্বর ব্যাপার যদি আমি বলি যে বিভাগ বিভাজন যে তুলে দিল, তাহলে বিভাগ বিভাজন তুলে দেওয়ার মধ্য দিয়ে আমরা কি দেখলাম, বিজ্ঞান শিক্ষার যে গুরুত্ব সেটা কিন্তু কমিয়ে দেওয়া হলো। নবম শ্রেণীতে আমরা চারশো মার্কের বিজ্ঞান পড়তাম, এখন আমাদের পড়ানো হবে মাত্র একশো মার্কের বিজ্ঞান। আমি যদি চার নম্বর কারণ বলি, এখানে বছর বছর রেজিস্ট্রেশন ফি নেওয়ার কথা বলা হয়েছে। আমি যদি পাঁচ নম্বর কারণ বলি যে আমাদের পরপর দুটো, একদিকে পরীক্ষার চাপ কমানোর কথা বলা হয়েছে, আর একদিকে কি করা হয়েছে, একাদশ এবং দ্বাদশে পরপর দুটো পাবলিক পরীক্ষা রাখা হয়েছে। এর কারণটা খুবই স্পষ্ট, এই কারণটা খুবই স্পষ্ট। এক এক শাসক গোষ্ঠী যারা শাসন করছেন দুনিয়ার ইতিহাসে বা আমাদের দেশের ইতিহাসেও আপনারা যদি দেখেন, সমস্ত স্বৈর শাসক কি করেছে, জনগণের শিক্ষার অধিকার কেড়ে নিতে চেয়েছে। সেটা আইয়ুব খান যখন ক্ষমতায় ছিল তারা এই অধিকার কেড়ে নিতে চেয়েছে। বাষট্টিতে আমরা দেখেছি আইয়ুবের শিক্ষানীতির বিরুদ্ধে ছাত্র আন্দোলন হয়েছে।
আপনারা যদি আশির দশকে দেখেন, তিরাশিতে যদি দেখেন, স্বৈরশাসক এরশাদ একই কাজ করেছে, আজকে ফেসিস্ট হাসিনা সরকারও একই কাজ করছেন। জনগণের শিক্ষার অধিকার তারা কেড়ে নিতে চায়, জনগণকে তারা সঠিক শিক্ষা দিতে চায় না। তারা বোঝে জনগণ যদি সঠিক শিক্ষায় শিক্ষিত হয় তাহলে তার বিরুদ্ধে আন্দোলন দানা বাঁধবে, এই যে ফেসিবাদী যে শাসন সেটা বিরুদ্ধে মানুষ বিক্ষোভ করবে। তাহলে আমরা বলছি যে আজকে জ্ঞান বিজ্ঞানকে ধ্বংস করার জায়গা কি? তার মধ্যে অনুসন্ধানী মন, তার মনুষ্যত্ব গড়ে ওঠার প্রক্রিয়াকে, তার প্রশ্ন করার মনকে মেরে দাও, তার নৈতিক মেরুদণ্ডকে ভেঙে দাও, তাহলে তার জবরদস্তির শাসনটা কি হবে, দীর্ঘায়িত সে করতে পারবে। এটা একটা দিক। আর একটা দিক হবে কি, আজকে দেখবেন যে বাংলা মিডিয়ামের যে শিক্ষার্থীদের উপরে এই কারিকুলাম চাপানো হয়েছে, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীদের কিন্তু পরীক্ষাটা তুলে দেওয়া হয়নি, তাদের জন্য কিন্তু এই কারিকুলামটা করা হয়নি। তাহলে একদিকে গরিব মানুষের শিক্ষার অধিকার কেড়ে নেওয়া হবে, আর একদিকে শিক্ষার যে বেসরকারিকরণ, বাণিজ্যিকীকরণের ধারা সেটাকেই উৎসাহিত করা হবে। তাহলে যার একটু সামর্থ্য আছে সে দেখবে বাংলা মিডিয়ামে পড়া হয় না, তাহলে সে কি করবে, ইংলিশ মিডিয়ামে পড়াবে তার ছেলে মেয়েদেরকে।